যেহেতু আজকে বৃহস্পতিবার, এটা কিন্তু বৃহস্পতিবারের সকাল, আর বৃহস্পতিবারের সকালটা আমার কেমনভাবে যায় তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome. তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা। দেখো এখন বাজে কিন্তু ওই পৌনে ছটার মতো বাজে, তো ঘুম থেকে উঠে গেছি, যেহেতু সূর্য মামা এখনও উঠেনি। তো যেহেতু বৃহস্পতিবার, এত বড় উঠোন তো প্রতি <laughs> মানে কী বলবো, প্রতিদিন তো মোছা সম্ভব না, আর সপ্তাহে একদিনে তবুও কিন্তু মানে কি বলবো। আর এখন যেহেতু মানে জলের অভাবই, এখন যতই খরা হবে তো আমাদের কুয়োর জল কিন্তু অনেকটা নিচে যাবে। আর দেখো ওয়েদারটা অনেকটা এখন সকাল। তো চলো এদিকে দেখো ঝটপট করে আমি গোবর দুই বালতি গোবর গুলিয়ে আমি উঠোনে পুরো উঠোনে হচ্ছে ছড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে দেখো সিঁড়িমিড়িগুলোকে ধুয়ে নিচ্ছি, যেটা আমার রোজকার কাজ, প্রতিদিনই করতে হয়। আর কি বলবো তোমাদেরকে বন্ধুরা, শুধু আমার না, এই কাজগুলো সবারই যারা। আর ঘুম থেকে কিন্তু কেউই এখনও উঠেনি, আমি আর বাবাই দুজনেই মিলে উঠেছি। বাবা হচ্ছে ঘুম থেকে উঠে দোকানে যায়, দোকান ঝাড় টাড় দিয়ে যেহেতু কাছেই, তো পরিষ্কার করে তারপরে দোকান খুলে, তারপরে বাবার পরে পরে আমি উঠেছি। উঠে দেখো এদিকে সিঁড়িমিড়ি ধুয়ে একবারে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নেবো, তারপরে ঘরের কাজে হাত দেবো। তো দেখো ঝটপট করে এদিকে তোমাদের সঙ্গে আমি ভাবলাম যে কেননা আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। আর রাজদীপ রণদীপ এখনও ওঠেনি, তো আমি উঠোনটা ঝাড় দিতে দিতে কিন্তু রণ রাজদীপ উঠে গেছিলো, তো বললাম একটু ধর ক্যামেরাটা, তো ভালোই হলো, সুবিধা হলো আমার। তো এদিকে দেখো ওইদিকে উঠোন টুঠোন ঝাড় দিয়ে আমি হচ্ছে ঘরের দিকে চলে এসেছি, ঘরের হচ্ছে কাজকর্ম নিচ্ছি। ঘর দেখো আমি ঘরের আগে সব থেকে বড় কাজ যেটা, ঘুম থেকে উঠে কিন্তু বাসি উঠোন, ঘর আর বাসি বিছনা, এই তিনটা কাজ কিন্তু করতেই হয়। যদি এই তিনটা কাজ আগে না হয় তাহলে তো রাজদীপের কী বলবো, ও বকা দিবে, কারণ এই কাজগুলোকে আগে করতে হয়। এদিকে বিছানা ঘর আগে ঝাড় দিছি, দিয়ে বিছানা টিছানা উঠিয়ে নিলাম, নিয়ে এবার ছটপট করে ঘরগুলোকে একবারে মুছে বার করবো। যেহেতু আমাকে আটটার আগে নয়টার মধ্যে আমি পুজো কমপ্লিট করব, তারপরে আবার রান্না আছে। এইদিকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হচ্ছে, বক বক করতেছি। আর এদিকে দেখো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এখন কিন্তু প্রায় সূর্য মামা উঠে গেছে, আর বাবা উঠে গেছে, সবাই উঠে গেছে এখন। তো উঠেই গরু টরুগুলো বার করে নিল, আর আমি আমার কাজগুলোকে করে নিলাম। আর ওই যে বললাম নয়টার মধ্যে কিন্তু আমার কাজ কমপ্লিট করব। রণদীপ দুজনেই উঠে গেছে, রাজদীপ রণদীপ। রণদীপের আবার স্কুল আছে, স্কুলে যাব। আর এই দেখো একদম ঘর আমার ক্লিন করা হয়ে গেছে। আর হাতে সময় নিয়ে আমাকে ঘুম থেকে উঠতে হয় এই কারণে, দেখো এত বড় বাড়ি আর এত বড় উঠোন, মানে ঝাড় দিতে আর হচ্ছে লেপা পোছা করতেই আমার অনেকটা সময় লেগে যায় বন্ধুরা।
এটা কিন্তু সত্যি কথা। আর তার জন্য আমাকে একটু হাতে সময় নিয়ে উঠোন ঝাড় দিতে হয়, ঘর ঝাড় দিতে হয়, ঘর মুছতে হয়, তাহলে কিন্তু আমি সব কাজ সময় মতো করতে পারবো না। দেখো ঘুম থেকে উঠেই আমি শুধু রান্নাটা করে এই রণদীপকে নিয়ে স্কুলে যাবো তা তো না, এদিকে সমস্ত কাজ সেরে আমাকে স্কুলে যেতে হয়। এদিকে দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, ওই এখন আটটার মতো বাজে, এখনও কিন্তু আটটা কিন্তু বাজেনি, ওই পৌনে আটটার মতো বাজে। তো বললাম রাজদীপকে বললাম তুই ঘুমাস না, আটটার দিকে হচ্ছে ফেসবুকে ভিডিও পোস্ট মানে ফটো ছাড়তে হবে, পোস্ট করতে হবে, তো সেই কাজটা তুই করে নে, আমি এদিকে পুজোটা সাইরে তাড়াতাড়ি করে আসতেছি। তো এদিকে দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু বৃহস্পতিবার সময় লাগে, তাহলে ভাবো তোমরা আটটা, আমি ভাবছিলাম নয়টার মধ্যে পুজো দেওয়া হবে, কিন্তু না, আমার হচ্ছে আটটার মধ্যে কিন্তু সাড়ে আটটার মধ্যে পুজো আমার কমপ্লিট। তো এদিকে দেখো বেগুন ভাজা, আলু ভাজা, আর হচ্ছে এই যে পাকা চাল কুমড়াটা বটি করেছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা ভাজা করেছি। আর এই যে দেখো কি বলবো তোমাদেরকে বন্ধুরা, হয়তো তোমরা বিশ্বাস করবে না, মুসুর ডাল করেছিলাম, ডালটা এত টেস্ট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাইনি, ওরা আমার বাবা রাজদীপের এত টেস্ট লেগেছে ডালটা, কি বলবো, মানে ডাল একদম পুরো খতম। অল্প করে ডাল করেছিলাম, আর আবারও আমি ডাল বসিয়েছি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? টাটা।